আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য একটা dish, সেটা হচ্ছে স্যালমন ফিশের নাগেটস। নাগেটসটা বাচ্চাদের জন্য অনেকই ফেভারিট একটা খাবার, সেটা চিকেন নাগেটস হোক আর fish nuggets হোক। ফিশের মধ্যেই আমি স্যালমন fish দিয়ে আজকে করে দেখাবো আপনাদের। আশা করি বাচ্চারা পছন্দ করবে। তো চলুন দেখে নেই কিভাবে এই স্যালমন ফিশের নাগেটসটা তৈরি করতে হয়। স্যালমন ফিশের নাগেটস তৈরি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফিশটা আমি নাগেটসের শেপে কেটে নিয়েছি। ঠিক এরকম যে কোনো একভাবে আপনারা কেটে আপনাদের মন পছন্দ ইচ্ছা মতো কেটে একটা শেপ করে নিতে পারেন। আমি ঠিক এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেমন জুস, লেবুর রস দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো। এখানে 200 গ্রামের মতো fish আছে। এখানে আমি দিয়ে দেব ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এর মধ্যে আমি মরিচের গুঁড়ো দেব। মরিচের গুঁড়োটা আপনারা ঝাল অনুযায়ী সেটা অ্যাড করে নেবেন। আমি এখানে খুবই সামান্য, যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি তো সেই হিসাবে 1/4 চা চামচের মতো দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে একটু বেশিও দিতে পারেন। আবার আমি যেহেতু এখানে ক্র্যাশড চিলি দেব, তো সেই পরিমাণে ক্র্যাশড চিলিটা আমি খুবই সামান্য দিচ্ছি, এক চিমটির মধ্যে যতটুকু ওঠে। রসুন বাটা দেব fish নাগেটসের ভেতরে, যেহেতু মাছ একটা গন্ধ থেকেই যায়। 1/4 চা চামচ রসুন বাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে, এখানে তেমন কিছুই না, মশলাটাকে খুব ভালো মতো এই মাছের সাথে মাখিয়ে নিতে হবে। যদি রেখে দেওয়া যায় 10 থেকে 15 মিনিট খুব ভালো হয়, আর ইচ্ছা করলে আপনারা ইনস্ট্যান্টও করতে পারেন। আর এখানে আমি নাগেটসটা তৈরি করার জন্য নিয়েছি, এখানে ময়দা আছে, ময়দার মধ্যে সামান্য একটু পিঞ্চ অফ লবণ দিয়ে নিয়েছি। একটা ডিম রেখেছি, ডিমটার মধ্যেও আমি লবণ দিয়ে নিয়েছি। আর এখানে আছে ব্রেড ক্রাম্বস। মাছটা মাখানো আমার হয়ে গেছে। এখন আমি ময়দাটার মধ্যে যে একটু লবণ দিয়েছিলাম সেটা একটু নেড়ে নিচ্ছি, লবণটাকে মিক্সড করে নিচ্ছি। এটা প্রথমে একটা মাছের টুকরো নিয়ে, স্যালমন মাছের, একটু ঠিক এইভাবে আমি হাত ইউজ করছি, এভাবে একটু ময়দার সাথে গড়িয়ে নিতে হবে, একটু ঝেড়ে এরপর ডিমের সাথে এটাকে আবার একটু গড়িয়ে নিতে হবে। এখন এই ডিম থেকে ব্রেড ক্রামসের উপরে এখন ফাইনাল যে টাচটা সেটা করতে হবে। হয়ে গেল। এখন আমি ঠিক নাগেটসগুলোকে এভাবে করে গড়িয়ে নেব, প্রত্যেকটা নাগেটসকে এভাবে করে আমি বাকি দেখতে পাচ্ছেন, বাকি আমি এখানে করে নিয়েছি, বাকি সবগুলো টুকরো আমি এভাবে করে নেব। আমার সব কয়টা fish nuggets এরকম তৈরি করা হয়ে গেছে। আপনারা এই পর্যায়ে ডিপ ফ্রিজে একটা ফ্রোজেন ব্যাগ করে রেখে দিতে পারেন কিংবা একটা বক্সে। যখন খুশি তখন আপনারা বিকালবেলা বের করে ভেজে গরম গরম সার্ভ করতে পারেন। আমি আপনাদেরকে এগুলো এখন ভেজে দেখাচ্ছি। আমি চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম, তো তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে fish nuggets অল্প আছে, খুবই অল্পের চেয়ে, মিডিয়ামের চেয়ে অল্প আছে fish নাগেটসগুলোকে ভেজে নিতে হবে। ডুবো তেল হলে বেশি ভালো হয়, কারণ মাছটা কিন্তু সেদ্ধ হতে নাগেটসের মতো এত বেশি সময় লাগে না। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। হোপ যে ভিউয়ার্স আপনারা যখন বাসায় করবেন তখন বুঝতে পারবেন। গোল্ডেন ব্রাউন করে এই নাগেটসগুলোকে ভেজে নিতে হবে। সাইড দিয়ে আর একটা দিয়ে দিচ্ছি। খুবই অল্প আছে, ধৈর্য সহকারে নিয়ে ভেজে নিতে হবে নাগেটসগুলোকে। এটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, এটা আরেকটু হবে। প্রথমে যেটা আমি দিয়েছিলাম দেখতে পাচ্ছেন, ঠিক এই কালারটা করে এই fish নাগেটসগুলোকে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের বাচ্চাদের জন্য স্পেশালি স্যালমন ফিশের নাগেটস। আমরা তো অনেক নাগেটসই খেয়ে থাকি, একটু ডিফারেন্ট যদি বাচ্চাদেরকে করে দেই ওরাও খুশি হবে আর আমরাও তো খুশি। বাচ্চারা খেলেই আসলে মাদের শান্তি। তো খুবই অসাধারণ একটা টেস্ট, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। আশা করছি আপনার বাচ্চারাও করবে। যদি recipe টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। যদি জানবার কিছু থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এতক্ষণ সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন আরেকটি recipe নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।